নতুন প্রজন্মের লেখালেখির সাথে যুক্ত গৌতম দাস, ধন্যবাদ তোমাকে সম্মান গ্রহণের জন্য এবং ধন্যবাদ জানাচ্ছি তরুণ দাস মহোদয়কে, আপনি সম্মান প্রদান করেছেন। ডাকছি এবারে শ্রী মনোজ পাল চৌধুরী মহোদয় আপনাকে। শ্রী কাজল চক্রবর্তী, শ্রী কাজল চক্রবর্তী মহোদয়, আমরা ওনাকে সম্মানিত করছি। ওনার সৃষ্টির প্রতি, সৃজনের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা, আমাদের সম্মিলিত শ্রদ্ধা জানাই। আপনি ভালো থাকবেন, সৃজনে থাকবেন। শ্রী লিটন বিশ্বাস, লিটন বিশ্বাস মহোদয়, লিটন বিশ্বাস, ওনাকে আমরা আমাদের হৃদয়ের উষ্ণতায় সংবর্ধিত করলাম। এবারে শ্রী বিনায়ক সূত্রধর এগিয়ে আসার জন্য অনুরোধ করব শ্রী সত্যব্রত পাল মহোদয়কে। মিলন মেলার সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির দায়িত্বে রয়েছেন শ্রী সত্যব্রত পাল মহোদয়, পেশায় শিক্ষক। তিনি সম্মানিত করলেন শ্রী লিটন বিশ্বাসকে। মঞ্চে এবারে ডাকছি শ্রী বিনায়ক সূত্রধর। বিনায়কের হয়ে গেছে, আচ্ছা। শ্রী গণেশ দে, গণেশ দে, ওনাকে সম্মানিত করছেন শ্রী সত্যব্রত দেব মহোদয়। দুঃখিত, সত্যব্রত পাল মহোদয়, এফিডেভিট ছাড়াই টাইটেল পাল্টে দিয়েছি। হাততালিটা হোক আমাদের জন্যই, আমরা সবাই মিলে হাততালিটা দিই। শ্রী প্রান্তোষ পাল সামনে এগিয়ে আসার অনুরোধ করব। ফটিকরায় আম্বেদকর কলেজের সম্মানিত প্রিন্সিপাল ডক্টর সুব্রত শর্মা মহোদয়কে, যিনি মিলন মেলা কমিটির ভাইস প্রেসিডেন্টের দায়িত্বে রয়েছেন এবং এই মিলনানন্দ স্মরণিকাকে সার্বিক রূপ দিতে যিনি খুব বেশি পরিশ্রম করেছেন, ওনার জন্য একটা হাততালি হোক আমাদের সুব্রত স্যারের জন্যে। প্রত্যেকের থেকে লেখা সংগ্রহ করা, মিলনানন্দকে ডিজাইন করা, অনেক বেশি কষ্ট করে কাজ এবং দায়িত্ব নিয়ে করতে হয়। উনি সেটা করেছেন, আমরা ধন্যবাদ জানাই সকলের তরফ থেকে।
সত্যসুন্দর দত্ত মঞ্চে আসার অনুরোধ করছি। শ্রী প্রান্তোষ পাল সামনে এগিয়ে আসবেন আপনি। প্রান্তোষ পাল হয়ে গেছে। সাগরিকা রায় ভৌমিক, শ্রীমতী সাগরিকা রায় ভৌমিক সত্যসুন্দর দত্ত সম্মানিত করছে। শ্রী Kaushik Banik, thank you Satyasundar. হ্যাঁ, লিপটু শাম, লিপটু শাম নতুন এসছেন। আমি কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শ্রীমতী সুমতি দাস মহোদয়কে অনুরোধ করছি আপনি শ্রী শিবেন্দু ঘোষ মহোদয়কে অনুরোধ করছি আপনি এগিয়ে আসবেন। ঊনকোটি জেলা পরিষদের রেসপেক্টেড মেম্বার শ্রী শিবেন্দু ঘোষ মহোদয় আপনি সম্মানিত করবেন লিপটু শাম ওনাকে। সামনে এগিয়ে আসার অনুরোধ করব শ্রীমতী করবী চক্রবর্তী মহোদয়াকে এবং ওনাকে সম্মানিত করবেন শ্রীমতী সুমতি দাস মহোদয়া, চেয়ারপারসন কুমারঘাট পঞ্চায়েত সমিতি। মিলনানন্দ স্মরণিকা যাদের লেখায় সমৃদ্ধ হয়েছে, আমরা প্রত্যেককে সম্মানিত করলাম।
একজন আসতে পারেননি, অনিতা ভট্টাচার্য, ওনার সম্মান গ্রহণ করবেন শ্রীমতী শাশ্বতী দাস। অনুরোধ করছি আপনি গ্রহণ করবেন এবং সম্মান তুলে দেবেন শ্রী সমীরণ ভট্টাচার্য মহোদয়, সমীরণ চক্রবর্তী মহোদয়। গৌতম দেব, আপনি নেবেন? আচ্ছা, আপনার নামটা? শেখর ভট্টাচার্য মহোদয়, আপনি এগিয়ে আসবেন। শ্রী গৌতম দেব আসতে পারেননি, ওনার হয়ে শেখর ভট্টাচার্য সম্মান গ্রহণ করবেন। আমি শ্রী রানা সিনহা মহোদয়কে অনুরোধ করছি আপনি সম্মান স্মারক শেখর ভট্টাচার্য মহোদয়ের হাতে অর্পণ করবেন। প্রণীতা প্রণীতা চন্দ, উনি আসতে পারেননি, ওনার সম্মান গ্রহণ করবেন এবং এগিয়ে আসার অনুরোধ করছি শ্রী ভবতোষ শীল মহোদয়কে। উনি প্রণীতা চন্দ, উনি আসতে পারেননি, ওনার সম্মান গ্রহণ করছেন।
আমরা সম্মিলিত শ্রদ্ধা এবং অভিনন্দন জানাচ্ছি প্রত্যেক কবি বন্ধু যারা আছেন, যাদের লেখায়, যাদের কলমে, যাদের সৃজনশীলতায় সমৃদ্ধ হয়েছে মিলনানন্দ স্মরণিকা, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আগামী বছরও আপনাদের সহযোগিতা আমরা প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সৃজনে থাকবেন। কোটি জেলা প্রসার ভারতী মাননীয় মন্ত্রী সুধাংশু দাস মহোদয় ওনাকে সম্মানিত করলেন। যারা আমরা আছি আমরা সবাই সবার জন্য হাততালিটা রাখবেন, তাহলে আমরা খুব ভালো লাগবে। শ্রী প্রসেনজিৎ রায় মহোদয়,
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ।
প্রসার ভারতী মাননীয় মন্ত্রী সুধাংশু দাস মহোদয় ওনাকে সম্মানিত করলেন। যারা আমরা আছি আমরা সবাই সবার জন্য হাততালিটা রাখবেন, তাহলে আমরা খুব ভালো লাগবে। শ্রী প্রসেনজিৎ রায় মহোদয়।
প্রথম আলো এলো শুদ্ধ সকাল, শুদ্ধ সলিলে আজ বাজালো ত্রিতাল। মন্দিরে শুদ্ধ পূজার ধ্বনি, অগ্নি শুদ্ধ হলো এ শিঞ্জিনী। পরিণীতা নারী তুমি অনুপমা, শুদ্ধ সোনায় সাজো হে নিরুপমা।
শুদ্ধতার স্বর্ণ মন্দির, কালিকা জুয়েলার্স, আগরতলা।
প্রথম আলো এলো শুদ্ধ সকাল, শুদ্ধ সলিলে আজ বাজালো ত্রিতাল। মন্দিরে।
মন্ত্রী সুধাংশু দাস মহোদয় ওনাকে সম্মানিত করলেন। যারা আমরা আছি আমরা সবাই সবার জন্য হাততালিটা রাখবেন, তাহলে আমরা খুব ভালো লাগবে। শ্রী প্রসেনজিৎ রায় মহোদয়।
শোনো শোনো ভোজন।